শীত তো চলে এসেছে, তুমি কোথায়?
আমি এখানে।
বাসা থেকে বিয়ে দিচ্ছে, চলে আসো।
হাই সর্বনাশ, আমি আইতাছি, রেডি থাকো তাড়াতাড়ি। তাহলে আমি তোমার বিচি কলা। Hello, welcome my new video. আজকের ভিডিওতে থাকছে আমাদের এক সম্মানীয় আপু, তো তাকে কিছু মশলাপাতি দিয়ে আপনাদের মাঝে হাজির করব। ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করুন।
এই সময় কম, শুরু করো।
মেহেদি, শীত তো চলেই আসলো,
তা মেহেদি কম্বল বিক্রেতা নাকি?
জানি না।
চলো এবার তো আমরা ফরজ কাজটা শেষ করি।
তা মামুনি, তোমার কয়টা লাগবে সেটা ফাইনাল করো তাড়াতাড়ি।
বেশি রাত জাগা ভালো না, কালকে সারা রাত জেগে এটাই আমি শিখলাম।
তা তুমি সারা রাত কি মশা মারছো নাকি মেহেদি আর সুমনদের সাথে ফিল্ডিং মারছো?
সঠিক বলেছেন।
তোমার সাথে একবার বিয়ে হয়ে গেলে
<laughs> তা এটা কি আমাকে বলতেছো?
রাতে আর অনলাইনে আসবো না।
আমার সাথে বিয়ে হইলে রাতে অনলাইনে তো দূরের কথা, অনলাইনে না মুখে নেওয়ারও সময় দিব না।
বাবু।
ওকে বাবু।
যে ছেলেরা বলে এই যুগে একটা ভালো মেয়ে নেই, তারা মনে হয় আমাকে দেখে নাই।
তা মামনি, তোমারে দেখেই তো এই কথাটা বলছে।
এ অপমান আমি সহ্য করব না।
অনেক ভালো মেয়ে আমি, লাইন মারো।
হাই সর্বনাশ, সবাই যদি লাইন মারে তাহলে আমার কি গতি হবে?
ঠান্ডা লাগছে?
হ, ঠান্ডাতে তো কাঁপতাছি।
আলমারি থেকে সোয়েটার বের করো, কম্বল বের করো।
সোয়েটার তো পরেই আছি, কিন্তু তাও ঠান্ডা কমতেছে না, মনে হচ্ছে বউ লাগবো।
ভাই, অনলাইনে বউ লাগবে, জামাই লাগবে, এইসব কি?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
শোনো, বিয়ে করলেও না ঠান্ডা লাগে, ওকে?
তোমার অভিজ্ঞতাটা দারুণ। তা তুমি কয়বার অভিজ্ঞতাটা অর্জন করছো?
प्यारी समझ गई।
তুই মুঝে কেউ ধোকা দিয়া।
বছরটা শেষ হতে যাচ্ছে, যদি কাউকে কষ্ট দিয়ে থাকি।
আপু, তুমি হাজার কষ্ট দিলেও কষ্ট মনে হয় না, কারণ তুমি নিজেই একটা যন্ত্রণা।
একদম ঠিক কাজ করেছি, তুই এটাই ডিজার্ভ করিস।
আপু আপু রাগ করো না, এগুলো তো একটু মশলাপাতি দিলাম।
আরে
তুমি প্লিজ রাগ করো না, তোমাকে কিন্তু অনেকে ভালোবাসে, তার জন্য কিন্তু তোমার ভিডিওতে লাইক এবং কি ভিউজ অনেক আসে। তুমি কোনো সময় রাগ করো না, তুমি আরও এই ধরনের ন্যাকামো ন্যাকামো করে ভিডিওগুলো আমাদেরকে দাও, আমরাও একটু কথা বলে কিছু ধান্দা করি।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সামাজিক কাজে লেগে পড়ুন। এটা কিন্তু কপি ডায়লগ।